আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম সহজ এবং জনপ্রিয় একটা খাবার এই পবিত্র মাহে রমজানে ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি, ফুড কাস্টার্ড বা ফালুদা, যেটাই বলেন সেটাই বলতে পারেন। এত সুন্দর এই রমজানে যদি এরকম একটা ডেজার্ট আপনারা বানায় নিতে পারেন সহজে, মনে হবে মন প্রাণ সবই ঠান্ডা হয়ে গেছে। তাহলে পুরো ভিডিওটা দেখুন আমি কি কি দিয়ে এই রেসিপিটা তৈরি করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি যে কাস্টার্ড যেটা পাউডার থাকে সেটা আমি গুলিয়ে নেব। দুই চামচ এখানে আমি ব্যবহার করব। দুই থেকে আড়াই চামচের মতন কাস্টার্ড পাউডার নেবেন। এক লিটার যদি দুধ হয় সেখানে জাস্ট দুই আড়াই চামচ বা তিন চামচের মতন কাস্টার্ড পাউডার নেবেন। যদি একটু বেশি ঘন করবার চান তাহলে চার চামচ ব্যবহার করতে হবে। যেহেতু আমি এক লিটার দুধ জ্বালিয়ে একটু ঘন করে নিয়েছি, এখানে আমি আড়াই চামচের মতন কাস্টার্ড পাউডার দিয়েছি। এখানে পরিমাণ মতন আমি এখানে চিনি ব্যবহার করব। দুধটা কিন্তু আগের থেকেই কিন্তু আমি জাল করে একটু ঘন করে নিয়েছি। অবশ্যই তরল দুধটা দিয়ে বানানোর জন্য চেষ্টা করবেন। আর স্বাদ মতন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর চিনিটা আমার অপশনাল, মানে পরিমাণ মতন আপনারা দেবেন, যেরম মিষ্টি খান সেরমটাই দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি এখানে পরিমাণ মতন চিনি দিলাম। আবার দুধটা একটু বলক উঠিয়ে নেব। যখন বলক উঠে গেছে তখন আস্তে আস্তে কাজটা যেটা আমি গুলিয়ে রাখছিলাম সেটা দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করবো, কেন কি এটা কিন্তু আমি বেশি ঘন করব না। এটা যদি এখনই আমি ঘন করে ফেলাই তাহলে পরে জমাট বাঁধতে ফ্রিজে তুলি জমাট বাঁধতে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, সেটা কিন্তু বেশি টেস্টফুল হবে না। এই জন্য এখানে আড়াই চামচের মতন এখানে আমি কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি, যত আমি একটু পাতলা করবো এই জন্য। আপনারা একটু ঘন করবার চাইলে সেখানে তিন চামচের মতন ব্যবহার করবেন, এর উপরে ব্যবহার করবেন তাহলে বেশি ঘন হয়ে যাবে। এখন আমি দুই এক মিনিট জাল করে ঘন করে নেব একটু। যখন দেখবেন মাশাআল্লাহ খুব ভালোই ঘন হয়ে গেছে তখন নামিয়ে ফেলবো। এখন হয়তো আমি এক মিনিট বা দেড় মিনিট এখানে জাল করতে পারি। যেহেতু ফুড কাস্টার্ড বা ফালুদা, ফালুদার ভিতরে কিন্তু সেমই দেয়, এখানে আমি কিছু লাচ্ছা সেমই যেটা ভাজা, মানে লাচ্ছা সেমই না ভাজা সেমই যেটা, সেটা আমি কিছু সেমই গুঁড়ে করে রাখছিলাম, সেই সেমই কড়াই আমি দিয়ে দিলাম। আপনারা যে কোনো লাচ্ছা সেমই ব্যবহার করলে অবশ্যই নামানোর পর ঠান্ডা করে তারপরে লাচ্ছা সেমই দেবেন। আর যদি ভাজার সেমইটা দেন তাহলে আগেই মানে কাস্টার্ড পাউডার দেওয়ার পর তার সাথে সাথে দিয়ে দেবেন, এটা গলে যাবে না। আর লাচ্ছা সেমই গলে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। সেমইটা দেওয়ার পর আমি জাস্ট হয়তো দুই তিনটে বলক দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর সেমইটা আমার হয়ে গেছে। এই মুহূর্তে দেখুন আমি সাগুদানা কিন্তু ভিজিয়ে মানে একদম সেদ্ধ করে, মানে যেটা মানে খালি সাগুদানার বীজগুলো সেইটুকু আমি নিয়েছি। সেমইগুলো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একদম আলামালামি আছে।
এখানে আমি ফালুদার যে বীজটা থাকে সেটা আমি ব্যবহার করলাম, সেটা দিয়ে দিল। সে এখন আমি দিয়ে দিয়েছি সাগুদানা যে বীজটা আমি ভিজে মানে সেদ্ধ করে রাখছিলাম, মাড্ডা ফেলাই দিয়েছি অবশ্যই সুন্দর করে। আর ফালুদার যে বিচিটা থাকে সেটাই আমি ব্যবহার করেছি ফালুদার। আর এটা হচ্ছে চিয়া সিড। চিয়া সিড আমি কিছুটা ব্যবহার করি, আপনারা অপশনাল এটা, কেন কি এটা এই ডেজার্টের ভিতরে এই চিয়া সিডগুলো আমার কাছে খুব ভালো লাগে বিধে আমি দিই। এটা দিলাম আমি কয়েক পদের ফুড এখানে আমি নিয়ে এসেছি। কলা দিলাম, এটা আমাদের হাতের কলা, বাড়ির গাছে লাগানোর কলা। তা আঙ্গুর, আপেল আছে, কমলা লেবু আছে, মালটা আছে, তারপরে এখানে এই যে আনারকলি আছে, সব কিছু দিয়ে এখন সুন্দর করে মিক্স করে দেখুন এখনই কতটা ঘন হয়ে গেছে। আর এটা যখন ঠান্ডা হবে, যখন ইফতারের সময় এটা খাওয়াবে, আরও বেশি কিন্তু ঘন হয়ে পড়বে। এখানে কিছু ড্রাই ফ্রুট আমি ব্যবহার করেছি, বাদাম, এখানে কাজু বাদাম আর কাঠবাদাম এখানে আমি দুটোই ব্যবহার করেছি। কুচি কুচি করে একটু কেটে নিয়েছি যাতে এটা গালে বাদলে ঠিক পাওয়া যাবে। দেখুন কতটা ঘন হয়ে উঠছে মাশাআল্লাহ। আর যদি ঠান্ডার সময়, এই গরমের সময় এবং এই পবিত্র মাহে রমজানে এরকম একটা ডেজার্ট হয়, তাহলে আমার মনে আর কোনো কিছু লাগে না ইফতারের সময়। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন এটা আমি এটা একটা সেভেন ডিশে একটা রেখে আমি ডিপ একদম নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো, ইফতারের সময় ইনশাআল্লাহ খাওয়া হবে। হ্যাঁ দেখুন কতটা ঘন হয়ে গেছে। এটা কিন্তু আরও যতটা ঠান্ডা হবে ততটা কিন্তু ঘন হয়ে যাবে। যদি আপনাদের হাতে যদি পাঁচ মিনিট টাইম থাকে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং রেসিপিটা অবশ্যই একবার বানাই বানাইয়ে এই পবিত্র মাহে রমজানে মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যাবে যদি এরকম একটা ফালুদার রেসিপি। যদি এরপর সামান্য একটু আইসক্রিম দেন একদম ফালুদা। আমার আইসক্রিম দেওয়ার মতন আর সময় হয় নাই, তার আগে মাগরিবের আগে কিন্তু খাওয়া হয়ে গেছে। এই জন্য যদি আইসক্রিম দেন তাহলে একদম ফালুদা হয়ে যাবে। আর এটা ফুড কাস্টার্ড হয়ে গেছে একদম। আপনারা শুধু এরপর কিন্তু আইসক্রিমও ব্যবহার যখন খাবেন তখন সামান্য সামান্য আইসক্রিমও দিয়ে খেতে পারেন। খুব সুন্দর একটা কিন্তু রেসিপি। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন অন্য মানুষের জন্য। আমি উপর থেকে একটু যে আনারকলি সেটা আমি দিয়ে দিলাম, একটু বাদামও দিয়ে দিলাম। এ পথে দিয়ে আমি ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।